গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আমি Ibha Chakraborty আপনাদের কাছে আবার একটা নতুন গুরু কথা নিয়ে এলাম। গিরিধারী লাল এবং ভগবান দাদুর রাতুল চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার গুরু কথা শুরু করছি। আঠাশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার শ্রী শ্রী ঠাকুর বৈকাল পাঁচটার সময় ঠাকুরনগর পৌঁছান। এটি নমশূদ্র প্রধান কলোনি, এর মধ্যে আবার বেশিরভাগ কৃষিজীবী। ঠাকুরের কথা তারা পূর্বেই শুনেছিল, তাই তাকে দেখার জন্য এত লোকের সমাগম হয় যে তাদের বসার জায়গার সংকুলান করাটা কষ্টসাধ্য হয়ে ওঠে। এখানে যাদের বাড়িতে ঠাকুর এসেছেন তাদের গৃহদেবতার প্রাণ প্রতিষ্ঠা করে নাম রেখেছেন শ্রী শ্রী রাধা মাধব। শ্রী বিগ্রহকে দেখে ঠাকুরের কি ভাব এসেছে কে জানে, বারবার গদগদ কণ্ঠে তিনি বলছেন, এই শ্রী শ্রী রাধামাধব জিউকে নিয়ে পাকিস্তানে কত আনন্দ উৎসব করেছি, সেসব কথা যখনই মনে পড়ে আত্মহারা হয়ে যায়। বাড়ির গিন্নিকে ঠাকুর আদর করে রাধামাধবের মা বলে ডাকেন। তারই অনুরোধে নিজে হস্তে রান্না করে তিরিশে জ্যৈষ্ঠ শনিবার ঠাকুর ভোগ লাগিয়েছেন। ঠাকুর বরদা ভোগারতি গাইছেন। অনেক দিন অনেক জায়গায় তাকে ভোগারতি কীর্তন করতে শুনেছি, কিন্তু আজ তার প্রাণে কি প্রেরণা এসছে যা শুধুমাত্র তাকে নয়, উপস্থিত ভক্তগণের প্রাণেও অপূর্ব সাড়া জাগিয়েছে। একে তার কণ্ঠস্বর সুমধুর, তদুপরিভাবে ঢুলু ঢুলু আঁখি হয়ে বারবার যখন এমন দিন কি আর হবে কবে বলে মহড়া দিচ্ছিলেন, তখন সমবেত ভক্তবৃন্দ আর আত্মসম্বরণ করতে পারলেন না, হরি বল হরি বল বলে ধ্বনি দিয়ে উঠলেন। কীর্তনান্তে নিজ হস্তে প্রসাদ বিতরণ করতে আরম্ভ করে বললেন, জীবনে এমনি ধারা ভোগ আর মাত্র একদিন উজিরপুরের কৃষ্ণকান্ত কুড়ির বাড়ি হয়েছিল। রুগ্ন যারা তাদের এই প্রসাদ খাইয়ে আমি সবল করে দিচ্ছি। এ সাধারণ প্রসাদ নয়, অদ্য প্রভু স্বয়ং এসে এই ভোগ গ্রহণ করেছেন ইত্যাদিভাবে কত আনন্দ কত উচ্ছ্বাস প্রকাশ করতে লাগলেন। তা শুনতে শুনতে সমস্ত শরীর ডাক্তার দাদা রোমাঞ্চিত হলো, চক্ষু সজল হলো, সমস্ত শরীরে একটা অপূর্ব পুলক খেলে গেল। কে বুঝবে তব খেলা, আস্বাদিতে তব লীলা। তাই যুগে যুগে দেখতে পাই, বহিরঙ্গ নিয়ে করো নাম সংকীর্তন, অন্তরঙ্গ নিয়ে করো রস আস্বাদন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।